সুন্দর মালি বলি তোরে কলম রু শ্রাবণের কলমের চারা শ্রাবণ মাসে রোপণ করতে হয় বাদ্য রাশিনে না রুয়ে জাল যে চাষা গোমায়ে কাটায় কাল পরেতে কার্তিক অগ্রাণ মাসে বুরু গাছ খেতে পুঁতে আসে সে গাছ মরিবে দরিয়া ওলা পুড়িতে না হবে জালের গোলা অলসতায় ভাদ্র আশ্বিন মাসে মরিচ রোপন না করে কার্তিক অগ্রহায়ণ মাসে রোপন করলে মরিচের খুবই বাজে ফলন হয় বৈশাখ জ্যৈষ্ঠতে হলুদ রৌ দাবা খেলা ফেলিয়া থৌ আষাঢ় শ্রাবণে নিরায়ে মাটি বাদ্যরে খাটি। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে হলুদ বপন করতে হয় আষাঢ় শ্রাবণ বাদ্রে নিরিয়ে দিলে প্রচুর ফলন হয় ফালগুনে আগুন চৈতে মাটি বাস বলে শীঘ্র ওঠে ফাল্গুন মাসে বাস বনে পড়ে থাকা শুকনো আগুনে পোড়াতে হবে চৈত্র মাসে বাঁশের গোড়ায় মাটি দিতে হবে তবেই বাস দ্রুত বাড়বে শোনো বাপু চাষার বেটা বাস দাও দানের চিটা তিলে চিটা বাঁশের গোড়ে দুই কোরা বই বেরবে জারে বাঁশ জারে দানের চিটা দিলে সার হবে বাঁশ ভালো হবে